আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে হচ্ছে আপনি সার্বিয়া যেতে যাচ্ছেন, কিন্তু আপনি কোনো প্রতারিত হতে যাচ্ছেন না। তার মানে আপনি সার্বিয়া যেতে যাচ্ছেন এবং নিজে নিজে আবেদন করতে চাচ্ছেন। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইনশাল্লাহ স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি ফুল প্রসেসিংটা দেখিয়ে দিব কিভাবে আপনি প্রতারিত না হয়ে কোনো এজেন্সির সহায়তা না নিয়ে নিজে নিজে সার্বিয়া আসতে পারবেন। বর্তমানে সার্বিয়ার যে সার্বিক পরিস্থিতি এবং কি পরিমাণ স্ক্যাম, সেই জিনিসগুলোও সাথে তুলে ধরার চেষ্টা করব। তার কারণ আপনি যদি সেই জিনিসগুলো না জানেন তো তাহলে আপনি কোনো না কোনোভাবে প্রতারিত হতে পারেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো সার্বিয়ার অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তার কারণ এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব কিভাবে আপনি নিজে নিজে প্রসেসিং করে সার্বিয়া আসতে পারবেন। I mean এক কথায় বলে দিব নিজে নিজে কিভাবে আবেদন করে A to Z যে প্রসেসিংগুলো সেগুলো আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো এবং সেই সাথে বর্তমান সার্বিয়া নিয়ে যে সকল স্ক্যামগুলো চলতেছে এবং যে সার্বিক পরিস্থিতিগুলো সেই জিনিসগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো। সো আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যে সকল ভাইয়েরা আপনারা সার্বিয়া আসতে চাচ্ছেন তাদের জন্য আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক যে আপনি নিজে নিজে কিভাবে আবেদন করবেন সেই প্রসেসিংটা আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে দেবো। আপনারা সেই জিনিসগুলো অনুসরণ করলে ইনশাল্লাহ আশা করি অন্য কোনো ভিডিও লাগবে না, কোনো এজেন্সির সহায়তা লাগবে না, আপনি নিজে নিজে আবেদন করে ইনশাল্লাহ সার্বিয়া আসতে পারেন। শুধু ধৈর্য সহকারে গুরুত্ব দিয়ে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে চলে যান, ফর এক্সাম্পল গুগল ব্রাউজার। সেখানে গেলে আপনারা দেখতে পাচ্ছেন সার্বিয়া জব পোর্টাল, এটা লিখে আপনি চাইলে গুগলে সার্চ দিতে পারেন। সার্চ দেওয়ার পরে এখানে অসংখ্য আপনার মানে জব ওয়েবসাইটগুলো আসবে। ফার্স্ট অফ অল আপনারা ফার্স্টে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে find a job, welcome to Serbia. এটা হচ্ছে সার্বিয়ার যে অনলাইন পোর্টালটা যেখানে আপনারা অনলাইন আবেদন করেন সেই জায়গাটা। এখানে যদি আপনি যান, এখানে বর্তমানে কোনো ভ্যাকেন্সি খুঁজে পাবেন না। তার কারণ আপনারা সবাই জানেন সার্বিয়ার ভিসা অনলাইন প্রসেসিং এর যে আপডেটটা সেটা নতুন রূপে তারা সাজিয়েছে। ইনশাল্লাহ আপনারা চাইলে এখানেও অ্যাভেলেবেল জব পাবেন, বাট কিছুদিন ধৈর্য ধরতে হবে বা অপেক্ষা করতে হবে। তো চলুন যেখানে গেলে আপনি কাজ করতে পারবেন সে বিষয়ে কথা বলা যাক। 3 নম্বর আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন work in Serbia Europass European Union, এই যে আপনারা অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে একটা ছোট করে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই জিনিসটা বেসিক্যালি দেখা যাচ্ছে আপনার সার্বিয়ান ভাষায় লেখা থাকে, আপনারা চাইলে এটাকে ট্রান্সলেট করে নেবেন। আর যারা সার্বিয়ান ভাষা বোঝেন তো তাহলে বোঝেন। তো আমি বলবো আপনাদেরকে এটাকে ট্রান্সলেট করে নেওয়ার জন্য। ট্রান্সলেট করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে লগ ইন করতে পারবেন। ফার্স্ট অফ অল আমি আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দিই, এখানে যদি আপনি লগ ইন করেন তার মানে হচ্ছে আপনার পূর্বে আপনার এখানে একটা আইডি থাকতে হবে। যেহেতু আপনি আমি নতুন, আমাদের কোনো আইডি নেই, সেক্ষেত্রে আইডিটা আমরা এখন না ক্রিয়েট করে আমরা পরে ক্রিয়েট করব, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে যে ইন্টারফেসটা আছে এখানে স্ক্রল করে আপনারা নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এইখানে যে বিভিন্ন ধরনের আপনার যে হেল্পফুল মানে ন্যাশনাল যে সার্ভিসগুলো রয়েছে সেই জিনিসগুলো দেখাচ্ছে। সেই জিনিসগুলো কি বেসিক্যালি দেখেন এখানে লেখা আছে public employment service, job vacancy, আপনারা চাইলে এখানেও দেখতে পারেন। তারপরে হচ্ছে আপনার কেরিয়ার ইনফরমেশন এখানেও দেখতে পারেন। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করব 3 নাম্বারটা, সেটা হচ্ছে আপনার জব ভ্যাকেন্সি যে পোর্টালটা রয়েছে, সরাসরি এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করে দিবেন। এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করে দেওয়ার পরে সরাসরি দেখেন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। সো এখন আপনারা এই ইন্টারফেসগুলোতে কি করবেন, আপনি মানে কোন কোন কাজের উপর পারদর্শী আপনি চেষ্টা করবেন যে আপনার সেরকম একটা কাজ খুঁজে বের করার জন্য। এখানে দেখেন বর্তমানে এটা ডে বাই ডে আপডেট হয়, দেখা যাচ্ছে আজকে আপডেট দিচ্ছে, কালকে আবার দেখবেন যে জব ভ্যাকেন্সি আরো বেড়ে গেছে। সো এটা প্রতিনিয়ত আপনার চেঞ্জেস হয়। সেক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন যেই মানে কোম্পানিগুলো এখানে নতুনভাবে আপনার আবেদন করা আছে বা যারা নতুনভাবে তাদের জব সার্কুলারগুলো এখানে দিয়েছে, আপনারা সেগুলোকে চেষ্টা করবেন। সো আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে একটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি ফার্স্ট অফ অল এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পুরো ডিটেলসটা, তারা সেই পুরো ডিটেলসটা এখানে দিয়ে দিয়েছে। এখানে কি কি ফ্যাসিলিটি লাগবে, এখানে কি কি আপনার অপরচুনিটি রয়েছে, আপনারা সবগুলো মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করবেন। তাদের টার্মস এন্ড যে কন্ডিশনগুলো, কি কি কন্ডিশন তাদের রয়েছে, আপনার কতটুকু কাজ করতে হবে, এখানে কোম্পানির পুরো যে ঠিকানাটা দেখেন, এটা একটা বেলগ্রেডের কোম্পানি, মানে এভরিথিং সব ডিটেলস এখানে দেওয়া থাকবে। সো তারপর আপনার কি করতে হবে, এখানে আপনি ক্লিক করে দেওয়ার পর আপনি সরাসরি তাদের যে ওয়েবসাইটগুলো রয়েছে এখানে আপনাকে তারা নিয়ে যাবে। সো আশা করি এই জিনিসটুকু এতক্ষণ পর্যন্ত যে আমি আলোচনা করলাম সেই জিনিসটা বুঝতে পারছেন। তো এখন আপনার কি করতে হবে, আমি যে টার্মস অ্যান্ড কন্ডিশন এই যে জিনিসগুলো কথা বললাম, কোম্পানির যে রিকোয়ারমেন্টসগুলো রয়েছে সেগুলো সবকিছু আপনারা ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। দেখেন আপনি চাইলে ট্রান্সলেট করে এটা কিন্তু বাংলাতেও করতে পারবেন। এখানে আমি ইংলিশে আপনাদেরকে বোঝার সুবিধার্থে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে বাংলাতেও ট্রান্সলেট করে আপনি কাজ করতে পারবেন। সো সবকিছু পড়া শেষ হয়ে গেলে আপনি এখানে অ্যাপ্লাই যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। দেখেন এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে তারা মানে কয়েকটা অপশন চাচ্ছে যে এখানে আপনি কি দিয়ে লগ ইন করবেন। ওই যে ফার্স্টে আমি আপনাদেরকে আইডি ক্রিয়েট করার কথা বলছিলাম, আইডি এখন আপনি ক্রিয়েট করেন। আপনি চাইলে আপনার গুগল আইডি দিয়ে ক্লিক করতে পারবেন, আপনি চাইলে আপনার ফেসবুক আইডি এখানে চালাতে পারবেন, আপনার যদি কোনো লিঙ্কডইনের আইডি থাকে আপনি সেটা ইউজ করতে পারবেন। ফর এক্সাম্পল আমি আমার যে গুগল আইডিটা রয়েছে সেটা দিয়ে আপনাদেরকে আবেদন করে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি আপনার জাস্ট সিম্পলি আপনার গুগল আইডিটাকে সিলেক্ট করে দেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি দেখেন এখানে অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনার বেসিক যে রিকোয়ারমেন্টসগুলো সেটা চাচ্ছে। সেই জিনিসগুলো কি, ছোট করে আপনার নাম, আপনার সার নেম, আপনার ফোন নাম্বার, তারপর যদি আপনার কোনো ভালো একটা প্রোফাইল থেকে থাকে অনলাইনের তাহলে আপনি সেটার থ্রুতে করতে পারেন। এটা হচ্ছে আপনার লিঙ্কডইনে যে কথাটা বললাম সেটা, এটা আপনার অপশনাল, এটা না দিলেও চলবে। তারপর এখানে মাস্ট বি আপনার একটা সিভি লাগবে, তারপর এখানে আপনার একটা কভার লেটার লাগবে, তারপর হচ্ছে আপনার এডিশনাল ডকুমেন্টস। এডিশনাল ডকুমেন্টসটা বেসিক্যালি দেখা যাচ্ছে আপনি যদি অন্য কোনো কাজের উপর এক্সপিরিয়েন্স থেকে থাকেন, আপনার যদি ভালো কোনো শিক্ষাগত যোগ্যতা বা আপনার কোনো মানে কারিগরি দিক থেকে যদি কোনো ট্রেনিং প্রাপ্ত কোনো সনদপত্র থেকে থাকে বা অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে, এগুলো আপনার এখানে অ্যাটাচ করতে পারেন। অ্যাটাচ করার পর আপনি যেখানে কন্টিনিউ লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার যেই পুরো ডিটেলসটা আপনি মানে লিখলেন সেই জিনিসটাকে পুরোটা আবার রিভিউ করবে তারা, I mean আপনাকে সে রিভিউ করার জন্য দিবে। রিভিউ করার পরে দেখেন সিম্পলি এখানে আপনি অ্যাপ্লাই যে অপশনটা রয়েছে এখান থেকে আপনি অ্যাপ্লাই করে দিবেন। তো আশা করি এই ফুল প্রসেসিংটা আপনি বুঝতে পারছেন।
সো এর মানে কি, আপনার আবেদন করাটা হয়ে গেল, আপনি আবেদন করে ফেললেন আর আপনি একটা সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়ে আপনি সার্বিয়া চলে গেলেন। না ভাই, বিষয়টা এরকম না। তো চলুন এবার যে ইম্পর্টেন্ট এবং কিছু গুরুত্বপূর্ণ যে বিষয়গুলা, আপনি এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যে আবেদন করার সময় আপনার কি কি ডকুমেন্টেশনের উপর ফোকাস দিতে হবে, এছাড়াও আপনি চাইলে আরও যে অন্যান্য পোর্টালগুলো রয়েছে সেখানে কিভাবে আবেদন করবেন, এবং বর্তমানে সার্বিয়ার যে সার্বিক পরিস্থিতিগুলো সেগুলা কেমন, এবং বর্তমানে যে সার্বিয়া নিয়ে স্ক্যাম চলতেছে বাংলাদেশে সেই জিনিসগুলা, এবং কিছু ইনফরমেশন যে জিনিসগুলা কেউ আপনার সঙ্গে শেয়ার করে না, যে বিষয়গুলো আপনি মাথায় রাখলে ইনশাল্লাহ আপনি নিজে নিজে আবেদন করে সফল হতে পারবেন, সেই বিষয়গুলোর আলোচনা করা যাক। এই বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট অফ অল আমি কথা বলবো আপনাদেরকে, আমি যে এতক্ষণ নিজে নিজে আবেদন করার যে মানে মাধ্যমটা দেখিয়ে দিলাম বা পদ্ধতিটা দেখিয়ে দিলাম, আপনারা ওইখানে দেখতে পাচ্ছেন যে এখানে স্ক্রল করলে আপনার হাজার হাজার কাজের অপরচুনিটি আছে। আপনারা এখনো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কোম্পানি তাদের মানে মানে সার্কুলার দিয়ে রাখছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। সেই ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে, আপনি এখানে আসলেন, আমার ভিডিওটা দেখলেন, নিজে নিজে যে কোনো একটা মানে কোম্পানিতে আবেদন করে দিলেন, আপনার ভিসা হয়ে যাবে, এটা যদি ভেবে থাকেন তাহলে ভুল। ফার্স্ট অফ অল আপনি আপনার নিজের কি যোগ্যতা রয়েছে, এখানে বিভিন্ন ধরনের কোম্পানির বিভিন্ন ধরনের কাজের অপরচুনিটি, এইখান থেকে আপনারা কোন জিনিসগুলোকে সাজেস্ট করবেন। আপনারা এখান থেকে আপনি যে কাজের উপর পারদর্শী, ফর এক্সাম্পল আপনি ভালো স্টিল ফিকচার বা আপনি ভালো কার্পেন্টার বা আপনি কোনো মেশনের কাজ জানেন বা আপনি কোনো সহকারী হেল্পার বা আপনি ফুড প্যাকেজিং এর কাজ জানেন। ফর এক্সাম্পল ফুড প্যাকেজিং এর দেখবেন এখানে ফুড প্যাকেজিং নিয়ে শুধু একটা কোম্পানি বিজ্ঞাপন দেন, এখানে হাজার হাজার কোম্পানি বিজ্ঞাপন দিয়ে রাখছে। সেই সকল কোম্পানির নামগুলো আপনি একটা খাতাতে লিখে রাখেন, লিখে আপনি গুগলে যান, গুগলে গিয়ে কোম্পানি ওয়াল লেখা একটা ওয়েবসাইট রয়েছে, আপনি যান কোম্পানি ওয়াল লিখে সার্চ দেন, সেখানে গিয়ে আপনি এই কোম্পানিটির নামটা দিয়ে একটা ক্লিক করে আপনি এখানে সার্চ করে দেখেন যে আপনার এই কোম্পানিটা কোন গ্রেডে রয়েছে, তারা কোনো বিগত দিনে ব্লগ রয়েছে কিনা, তাদের যে মানে বিগত দিনের হিস্ট্রিগুলো সেইগুলা কেমন, এভরিথিং সবকিছু আপনারা সেখানে চেক করেন। চেক করার পরে যেখান থেকে আপনার মনে হবে যে না এই কোম্পানিটা রিলায়েবল এবং এটার গুড ওয়েল রয়েছে, একটা ভালো রেপুটেশন রয়েছে, সেই কোম্পানিতে আপনি আমি যে নিয়মটার কথা বললাম সেই নিয়মে সিম্পলি আবেদন করে দেন। সো আশা করি জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। সো আমি আপনাদেরকে অনুরোধ করব, যে সকল ভাইরা আপনারা যে সকল কাজের উপর অভিজ্ঞ, আপনারা সেই সকল কাজের উপরে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। অযথা আপনি এখানে আবেদন করে আপনি যে কাজটা জানেন না সেই জিনিসটার প্রতি আপনি আবেদন করলে দেখা যাচ্ছে আপনার ইন্টারভিউ নেবে, কোম্পানি আপনার সঙ্গে যোগাযোগ করবে, সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে মানে আপনার সেই জব অপরচুনিটিটা হারিয়ে যাবে, আপনি পাবেন না। পরে দেখা যাচ্ছে বাংলাদেশিদেরকে এইভাবে ট্রাস্ট করবে না। তার কারণ আপনারা সবাই জানেন সার্বিয়ায় বর্তমানে কি পরিমাণে স্ক্যাম চলতেছে বাংলাদেশে। আপনি একটু হাতে গোনা দেখেন না কত হাজার ভাই আমার সার্বিয়া আসছে আর কত লাখ মানুষ আপনারা বাংলাদেশ থেকে আবেদন করছেন। আমি যদি উদাহরণস্বরূপ বলতে যাই, আপনারা যদি 100 জন বাংলাদেশি ভাই আমার সার্বিয়াতে এসে থাকেন, দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে 1000 জন না 10,000 জন মানুষ আপনারা আবেদন করে বসে আছেন। দেখা যাচ্ছে এর মাঝখানে 1000 জনের আপনার সব ডকুমেন্টেশন, এভরিথিং, অনলাইন প্রসেসিং সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে অনলাইন অ্যাপ্রুভালের জন্য বসে আছেন, কেউ বা ভিসা স্টিকারের জন্য বসে আছেন। আপনাদের যে ডকুমেন্টেশনগুলো সবকিছু আপনার ইন্ডিয়াতে পাঠানো হয়েছে।
এমনও দেখা গেছে যে আপনার ৯,০০০ জন মানুষের ফাইলটা আপনার সেই এজেন্সির যে ডয়ারটা রয়েছে সেখানে চাপা পড়ে রয়েছে। আপনাকে ফেক একটা পারমিট দিয়ে, ফেক একটা অনলাইন অ্যাপ্রুভালের একটা ছবি পাঠিয়ে দিয়ে এডিট করে আপনাকে বুঝিয়েছে যে আপনার অনলাইন অ্যাপ্রুভাল আবেদন করা হয়েছে। কয়েক মাস পর দেখা যাচ্ছে সময় কালক্ষেপণ করে আপনাকে বুঝিয়ে দিচ্ছে আপনার ভিসাটা রিফিউজ হয়ে যাচ্ছে। ভাই, সার্বিয়াতে যদি আপনি নিয়ম মেনে কাজ করতে পারেন, কোম্পানি থেকে যে ডকুমেন্টেশনগুলো দরকার সেগুলো নিয়ে আপনি আপনার সবকিছু যদি মানে প্রোফাইলটাকে স্ট্রং করে 100% একটা রিয়েল পারমিট এবং ভালো একটা কোম্পানিতে আবেদন করতে পারেন, 100 না কোটি কোটি পার্সেন্ট আপনি সার্বিয়াতে আসতে পারবেন। তার কারণ সার্বিয়াতে স্ক্যাম করার কোনো সুযোগ নাই। স্ক্যামটা মানে এজেন্সিরা করে শুধুমাত্র আপনার আমার না বোঝার কারণে। আপনি নিজে এম্বাসি ফেস করবেন, কেন আপনি আপনার সেই এজেন্সির উপর ট্রাস্টেবল যে এজেন্সি আপনাকে সবকিছু করে দিবে? তো চলুন এই প্রসঙ্গ বাদ দিয়ে আমি যে প্রসঙ্গে কথা বলতেছিলাম, সো এইভাবে আবেদন করার পরে উইদিন আপনি 15 ডেজ বা 20 ডেজ এর মাঝখান থেকে কোম্পানি থেকে আপনাকে মেল করা হবে যদি আপনি নমিনেট বা সিলেক্টেড হয়ে যান। তো সিলেক্টেড হওয়ার পরে আপনার কাজ কি থাকবে, কোম্পানি থেকে যে ডকুমেন্টেশনগুলো আপনাকে দিবে সেই ডকুমেন্টেশনগুলো এবং আপনার বেসিক কিছু ডকুমেন্টেশন, আপনার পাসপোর্ট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে আপনার যে আনুষঙ্গিক ডকুমেন্টসগুলো, আপনার শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট, এটা 100% লাগবে, সেই জিনিসটা এভরিথিং সবকিছু নিয়ে যেভাবে নোটারি করে পূর্বচারিত এজেন্সির মাধ্যমে যারা কাজ করেন বা এজেন্সিতে যে সকল ডকুমেন্টেশনগুলো আপনারা জমা দেন ঠিক সেইভাবে নিয়ে আপনারা নিজে সার্বিয়ান মেল করবেন। I mean Serbian যে এম্বাসি রয়েছে সেখানে চাইলে আপনারা ডিএইচএল এর মাধ্যমে পাঠাতে পারেন, আদারওয়াইজ আপনি চাইলে নিজে নিজে আবেদন করতে পারেন। সেই জিনিসটা কি, আপনি নিজে ইন্ডিয়াতে যান আর আপনার যে সব ডকুমেন্টেশনগুলো এগুলো আপনি আপনার যে অনলাইন অ্যাপ্রুভালের জন্য যেভাবে আপনার আবেদন করা হয় সেখানে আপনি নিজে গিয়ে welcome to Serbia option যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে গিয়ে আপনারা নিজেরা আবেদন করেন। সো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন নিজে নিজে কিভাবে আবেদন করবেন, এই পুরো প্রসেসটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো চলুন এবার কথা বলা যাক বর্তমানে সার্বিয়া নিয়ে বাংলাদেশে যে পরিমাণে স্ক্যাম চলতেছে সেই জিনিসগুলো নিয়ে। দেখেন বর্তমানে বাংলাদেশ থেকে যে সকল ভাইরা আপনারা দেখছেন অমুক ভাইয়ের ভিসা হয়ে গেছে, অমুক ভাইয়ের ভিসা অ্যাপ্রুভাল পেলাম, খুশির খবর, সার্বিয়া চলে যাচ্ছে, এক্সেক্টা বিভিন্ন ধরনের যে ভিডিওগুলো অনলাইনে ঘোরাফেরা করতেছে এই সবগুলো হচ্ছে আপনার একদম ফেক এবং যে এজেন্সিগুলো রয়েছে তাদের নিজেদের কোনো আত্মীয় স্বজন বা পরিচিত ফ্রেন্ড তাদেরকে দিয়ে করানো হচ্ছে। বাট তার মানে কি সার্বিয়া আসতেছে না? হ্যাঁ, সার্বিয়া আসতেছে, যাদের আসার দরকার তারা ঠিকই আসতেছে। বাট বাংলাদেশ থেকে আপনাদেরকে যেভাবে বোকা বানিয়ে সার্বিয়াটাকে হাইপে তুলে দিয়ে আপনাদেরকে সবাইকে সার্বিয়ামুখী করে ফেলছে, এটা আপনার এজেন্সির একটা প্রলোভনা বা একটা প্রতারণার একটা ফাঁদ। সেক্ষেত্রে আমি বলবো যে জিনিসগুলোর প্রতি ফোকাস দেওয়া দরকার। সার্বিয়া নিয়ে অনেক অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা সেগুলো দেখলে বুঝতে পারবেন যে কিভাবে প্রতারণার হাত থেকে বাঁচা যায়। সো পরিশেষে আমি বলবো যে সার্বিয়া নিয়ে যে স্ক্যামগুলো চলতেছে সেইখান থেকে দূরে থাকবেন, নিজে নিজে আবেদন করেন, আল্লাহ যদি চায় তো আপনার হয়েও যেতে পারে। আপনার এজেন্সিও কিন্তু এই নিয়মগুলোই অনুসরণ করে।
আপনার এজেন্সি বাংলাদেশে বসে সার্বিয়ায় অবস্থিত কোনো বাংলাদেশি ভাইকে ধরে সে এরকম অনলাইন থেকে ঘেটে ঘেটে বিভিন্ন কোম্পানিতে আবেদন করে যেখান থেকে ওয়ার্ক পারমিট পায় সেখান থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আপনাদেরকে দিচ্ছে। ঠিক সেম প্রসেস, আমি যে প্রসেসটা আপনাদেরকে বললাম ঠিক সেম প্রসেস। সো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও বড় করবো না, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে সার্বিয়া নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো। এবং এখান থেকে যদি আপনারা নিজে নিজে আবেদন করেন তো আপনাদের যে মানে ডকুমেন্টেশনগুলো লাগবে এবং যে মানে অনলাইন প্রসেসিং এর যে প্রসেসটা এবং এম্বাসি ফেসের যে প্রসেসটা, সেই বিষয়গুলো নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এ বিষয়ে যদি আপনাদের কোনো মানে মতামত থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি সেটা তুলে ধরার চেষ্টা করব। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।